নমস্কার বন্ধুরা, সুমনা কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আরও একটা রেসিপি শুরু করছি। আজকে আমি বানিয়ে দেখাবো kochur loti recipe. রেসিপিটি আমি শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে। তো আজকে বানিয়ে দেখাবো চিংড়ি দিয়ে কচুর লতির রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো দেখে নেওয়া যাক। কচুর লতিটি আমি কেটে নেব। এরকম এই কচুর লতিটি আমি চাকু দিয়ে কেটে নেব। এরকম গায়ের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হবে হাত দিয়ে বা চাকু দিয়ে, আপনারা বটি দিয়েও ছাড়াতে পারেন। তো এরকমভাবে আমি কচুর লতিগুলোকে কেটে নিচ্ছি। এই কচুর লতিগুলো কাটতে একটু সময় বেশিই লাগে, তো এরকমভাবে কেটে আবার চাকু দিয়ে এরকম করে ঘষে নিলেও খোসাগুলো পরিষ্কার হয়ে যায়। তো আমি এরকমভাবে সবগুলোকে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নেব। নিয়ে কড়াইয়ের মধ্যে জল নিয়ে আমি সিদ্ধ করে নেব। তো আমি এটা বেশি সিদ্ধ করব না, 80%-এর মতো সিদ্ধ করব। তো এটাকে ঢেকে দিয়ে আমি একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। তো আমার এটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, বেশি সিদ্ধ আমি করব না, এটাকে আমি না ঢেলে ফেলবো। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল নিচ্ছি, আর এখানে আমি 150 গ্রাম মতো চিংড়ি নিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে নেব, ভালো করে ম্যারিনেট করে নেব। নিয়ে তেল গরম হলে আমি চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেব। চিংড়িগুলোকে বেশি করে ভাজবো না, কারণ বেশি চিংড়ি ভাজলে চিংড়ির রাবারের মতো হয়ে যায়। চিংড়িগুলোকে আমি হালকাভাবে ভেজে আমি চিংড়িগুলোকে তুলে নেব সব। আবার ওই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দেব, দিয়ে আমি তার মধ্যে তেজপাতা দেব, কালো জিরে অল্প পরিমাণ আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফোড়নটাকে নাড়লে সুন্দর একটা সেন্ট বেরোবে। তারপরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। টমেটো পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করলে টমেটোগুলো যখন গলে গলে মতো আসবে তখন আমি এখানে রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো, আদা বাটা 1 চামচ আর এখানে জিরে বাটাও 1 চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা থেকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। অবশ্যই যে যেমন ঝাল খান তেমনভাবেই লঙ্কাটা দেবেন। ভেজে রাখা চিংড়িগুলোকেও মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর মশলা থেকে তেল বের হলে সিদ্ধ করে রাখা কচুগুলোকেও দিয়ে কষিয়ে নেব ভালোভাবে।
তো আমার এখানে কষানো হয়ে গেছে। আমি এখানে অল্প পরিমাণ জল অ্যাড করব, একদম অল্প পরিমাণ জল দিয়ে এটাকে একটু ঢেকে রাখবো। তো রেসিপিটি বানিয়ে আপনারা অবশ্যই দেখবেন, আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে নামিয়ে নেওয়ার একটু আগে আমি এখানে স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছি। তো আপনারা যদি এটা না পছন্দ করেন নাও দিতে পারেন। তো রেসিপিটি তৈরি হয়ে এসেছে। আর এবারে আমি রেসিপিটি নামিয়ে ফেলব। তো রেসিপিটি নামিয়ে নেওয়া হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি লাইক করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজকেরকার মতো টাটা।